মানিব্যাগের ভিতর টাকা রেখে একটি এক্সপেরিমেন্ট ভিডিও হতে যাচ্ছে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, আমাদের সঙ্গেই থাকুন। এই দুটো মানিব্যাগে 3000 3000 করে রাখা হয়েছে। এবার এগুলো আমরা রাস্তায় ফেলে দিব এবং খেয়াল রাখবো কে মানিব্যাগগুলো পান, আর যে মানিব্যাগ পেয়ে আমাদেরকে মানিব্যাগটা ফিরিয়ে দিবে তাকে আমরা খুশি করার চেষ্টা করব, আর যে নিয়ে যাবে সে তো নিয়েই যাবে, কিছু করার নেই। এই যে আমাদের ক্যামেরা রেডি, রিক্সার চিপা দিয়ে ক্যামেরা রেডি। কই দেখি আপনারা, দেখি কই? এই তো ক্যামেরাম্যান রেডি। আমি এটা ফেলে চলে যাবো এখান থেকে। দেখা যাক ক্যামেরাম্যান কি ভিডিও করে। ভিডিও যদি সুন্দর করে না করতে পারে ক্যামেরাম্যানের একটা মায়ের মাটিতে পড়বে না, শেষ। যাই, টাটা, বাই বাই। ছোটোটাই ফেলি প্রথমে, বিসমিল্লাহ। ফেলে দিলাম। আল্লাহ হাফেজ। মানিব্যাগ তুমি সাবধানে থেকো। এই যে একটা ভাই যাচ্ছে, মনে হয় দেখবেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কি করতেছেন উনি? কি করতেছেন উনি? আল্লাহ আল্লাহ আল্লাহ, টাকাটা যেন ফিরিয়ে দেন। উনি চারিদিকে দেখছেন। এই টাকাটা দেখি পকেটে ঢুকে ফেলছেন। আয় হায় আয় হায়, উনি তো ভাবতেছেন টাকা দিবেন না মনে হয়। হ্যাঁ হ্যাঁ, আমাদের ক্যামেরাম্যান কই? এখন আমরা দ্বিতীয় মানিব্যাগটি ফেলবো, সেম পজিশনে সেম জায়গায়। Cameraman ready. এখন আমরা ফেলছি, ফেলবো, ফেলে দিলাম। দেখা যাক কি হয়। আমি চলে যাই, ক্যামেরা রেডি।
এদিক থেকে আসছেন?
আমি ভাত খাইছি।
ও আচ্ছা, এরকম একটা মানি ব্যাগ পাইছেন? এরকম
না, আমি তো ভাত খাইছি।
ভাত খাইছেন, রাস্তায় পান নাই?
না।
আচ্ছা ঠিক আছে। এই মানি ব্যাগটা পাইছেন এদিকে?
না ভাই, না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই মানি ব্যাগটা হারাইছে, পান নাই না?
খুঁজতেছেন?
হ্যাঁ হ্যাঁ
খুঁজতেছি, কিছু হারাইছে আপনি?
হ্যাঁ খুঁজতেছি,
আমি তো পাইছি।
একটা মানি ব্যাগ হারাইছেন।
জি আমি পাইছি। এতটুকু?
হ্যাঁ লম্বা লম্বা।
জি পাইছি আমি। কত টাকা ছিল?
কোথায়? হ্যাঁ
কত টাকা ছিল?
ছিল 3000 টাকা ছিল।
জি আমি পাইছি।
পাইছেন? হ্যাঁ হ্যাঁ এটাই এটাই তো। হ্যাঁ পাইছে পাইছে, উনি পাইছে আর কি। কোথায় পাইছেন?
ওই তো সামনে পাইলাম।
রাস্তায় পাইছেন?
জি রাস্তার ছেড়ে পাইছি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ আল্লাহ মিলিয়ে দিছে। হ্যাঁ হ্যাঁ 3000 টাকাই ছিল, ঠিক আছে।
জি এত কষ্ট করে গাড়ি চালাই, কি দরকার আছে একজনের একটা জিনিস নেওয়ার?
হ্যাঁ হ্যাঁ
একজনের একটা জিনিস ধরে নেওয়ার কি দরকার? যেভাবে ছিল এইভাবে একটা মানুষের গুরুত্বপূর্ণ জিনিস থাকে এটা মানি ব্যাগে।
আচ্ছা
যদি জিনিসটা নিয়ে যেতে মানুষের মনে অনেক কষ্ট, টাকা তো মানুষই কামায়, কষ্ট করে রিক্সা চালাইতে সারাদিন সারাদিন 4-5 ঘন্টা চালায় আপনার 400-500 টাকা পায়। কি দরকার আছে কষ্ট করে টাকা কামাইতেছে, আরেকজনের টাকার কোনো প্রশ্নই না দরকার।
আচ্ছা,
আরো এরকম পাইছি, তাই দিয়ে দিছি।
আর এরকম পাইছেন?
হ্যাঁ এরকম পাইছি।
আমরা এরকম আরেকজন আরেকটা ফেলছিলাম, বুঝছেন, ওটা দিয়ে যায় না, নিয়ে গেছে উনি, নিয়ে তাড়াতাড়ি হেঁটে চলে গেছেন।
জি।
আচ্ছা যাক, নিয়ে গেছেন ভালো কথা, সমস্যা নেই, আপনিও নিয়ে যেতে পারতেন।
না না কোনো দরকার নেই। এটা আপনার মনে করেন আরো অনেক পাইছি আমি। আমাদের ওই যে ফকিরাপুল মোড়ে হ্যাঁ পাইছি একটা মানি ব্যাগ, হ্যাঁ পাই আবার আপনার সাথে করে নিছি।
হুম হুম
নেওয়ার পরে আপনার আমি চিন্তা করলাম যে এই জিনিসটা কই দেওয়া যায়। তারপর আমি বুঝতেছি যাইতেছি যাইতেছি, এমনি দিয়ে একটা মানুষে খুঁজতেছে। তারপর আমি মানে ব্যাগটা ওনারে ডাক দিয়ে দিয়ে দিছি। ওনার মানে ব্যাগটাতে লাইসেন্স ছিল, আর অনেক কিছু ছিল, টাকা পয়সাও ছিল।
আচ্ছা।
তারপর আমি গুনি নাই, তারা ওর ভিতরে মানে মোড়ে তার গাড়ি রাখা যায় না, দেখতেছি খুঁজতেছে, আমি খারাইছি কতক্ষণ খুঁজতেছে।
হুম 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 হুম
তারপর আমি মানে দেখে 4-5 মিনিট দাঁড়ায় তারপর দেখে পরে দিয়ে দিছি।
আচ্ছা বলেন, এখন কি দিব আপনাকে? কিছু লাগবে?
আমার কিছু লাগবে না, যা আপনার খুশি,
হ্যাঁ,
টাকা যা আছে
এটা আপনার খুশি।
এখানে টাকা যা আছে কত? 3000। এই 3000 আপনি না দিলে তো কিছু করা ছিল না, আপনি যেহেতু দিছেন।
জি
আপনার মানি ব্যাগ আছে
না, আমার মানি ব্যাগ নেই, এই যে পকেট, এই যে, হ্যাঁ জি, আমার মানি ব্যাগ যাই কামাইছি সারা।
পকেটে আপনার মানি ব্যাগ? আচ্ছা ধরেন এটা আপনার, এটা আপনার খুশি হয়ে দিছি আমি। হ্যাঁ, এখন থেকে টাকা এটাতে রাখবেন, এটা তো রিক্সাতে চালাইলে তো এটা রাখতে পারবেন না, রাখতে হবে।
না, এটা নিয়ে ছিঁড়ে নিচে রাখতেই পারি।
বা ওই যে বাড়িতে টাড়িতে যাওয়ার সময়, বাড়িতে যাওয়ার সময় এটা ইউজ করেন।
জি জি জি, যাওয়া আসার সময় নিয়ে যেতে হবে।
হ্যাঁ আচ্ছা
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা। আপনার কী নাম?
আমার নাম মোহাম্মদ রুবেল, দেশের বাড়ি ভৈরব, কিশোরগঞ্জ।
দেশে বাড়ি? ভৈরব। আচ্ছা, কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। জি,
ঠিক আছে, এভাবে রাস্তাঘাটে মানুষের গুরুত্বপূর্ণ জিনিস পাইলে ফিরিয়ে দিয়েন।
অনেক অবশ্যই।
আচ্ছা
আমার এই যে কোনো দরকার নেই, একজন মানুষের কষ্ট করে টাকা কামাই রিক্সা দিয়ে, রিক্সা নিজেরই নিজেই কিনছি, সারাদিন যা কামাই তাই ফ্যামিলিতে নিয়ে ভাগি আর কষ্ট হয়েছে।
হুম, আচ্ছা, ফ্যামিলি সহ থাকেন না?
জি, ফ্যামিলি সহ থাকি সায়দাবাদ যাত্রা।
সায়দাবাদ, যাত্রাবাড়ি।
জি,
আচ্ছা তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ। সালাম আলাইকুম।